এটা হলো ভাবিদের বাসা, আর এটা মেবি ভাবি চাচা বা কারো হবে।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে একটা দাওয়াতে যাব, তার জন্য মা ছেলের আউটফিট বের করে নিচ্ছি। তো ছেলের জন্য এই জুতাটা, এটা কুরুশের কাজ করা, আমার ছোট চাচাতো বোন গিফট করেছিল, তো ওকে আজকে এটা পরিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আর সাথে এইখানে যেহেতু একটু শীত শীত আছে, তবে এখন হালকা ঠান্ডা, তো এটাতে করে নিয়ে যাব। আর যেহেতু আমরা বাইকে যাব, তো এটাতে করে নিয়ে গেলে ইনশাল্লাহ বাবুকে ঠান্ডা লাগবে না। তো এটা অনেক আগেরই কেনা ছিল, তো ভাবছি যে আজকে বাইকে ফার্স্ট টাইম এটাতে করে নিয়ে যাব, দেখি কেমন হয়। তো এটা খুবই ওয়ার্ম একটা ভাব দেয়, মানে এটা নিলে আসলে বাচ্চাদের সোয়েটার না পরালেও হয় এরকম। তো আমার কাছে এটা দেখতেও খুব কিউট লাগে, আর এটা হচ্ছে বাবুকে নিলে বাবুকেও মাশাআল্লাহ খুব কিউট লাগে। আর যেহেতু বাইকে যাব, তো যার কারণে একটা বেবি ক্যারিয়ার লাগে, মানে দেখা যায় যে মোটরসাইকেলে এভাবে বসে শান্তি করে যাওয়া যায় না, তো এই ক্যারিয়ারটা আমি ইউজ করি। তো মোটরসাইকেলে চললে সবসময় এই ক্যারিয়ারটা খুবই হেল্পফুল একটা জিনিস আমার কাছে মনে হয়েছে। তো এই জায়গাটাতেই বাবুকে নিয়ে যায়। ফার্স্টে ভেবেছিলাম কেমন হবে না হবে, তবে এটা আমার জন্য খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট হয়েছে। তো এটা দিয়ে ছোট বড়ও করা যায়। দিনটা শুক্রবার ছিল, তো যেহেতু শুক্রবার আর হলো এটা টাঙ্গাইল শহর থেকে একটু দূরে, তো দেখা যাবে যে নামাজ পড়ে যদি আমরা যাই তো রিস্ক করতে করতে আমাদের বিকাল হয়ে যাবে। তো যার কারণে আর কি আমরা নামাজের আগেই সকাল 10টা 11টার দিকে আমরা বের হয়ে যাওয়ার কথা ছিল, তবু আমাদের বের হতে হতে একটু সময় লাগছে।
ট্রেন আসবে জন্য সব গাড়ি দাঁড়ায় আছে, তো আজমান ভাইরা এখনো আসে নাই, যার কারণে আমরা স্টেশনে যেয়ে একটু ওয়েট করি। ট্রেনের শব্দ পাইলাম, ট্রেন আসতেছে মনে হচ্ছে। হ্যাঁ, এই তো ট্রেন চলে আসছে।
রংপুর এক্সপ্রেস।
এটা সাব্বির ভাইয়েরাও আসছে, আমরা এখানে ওয়েট করতেছি। ট্রেনটাও থামলো ক্রসিং এর জন্য মেবি। আমরা এখন হলো সুরুজ এলাকাতে, কিছুক্ষণ আগে সুরুজ বাজার হলো অতিক্রম করলাম। এই ব্রিজটারও হয়তো বা কোনো নাম থাকতে পারে। সুন্দর পানি। তো আমরা যাচ্ছি, আজান ভাইরা আসতেছে। এই তো সুন্দর পানি, অবশ্য অনেকটা মনে হচ্ছে শুকায় গেছে।
আমাদের কাটাখালির মতো লাগতেছে না? আমরা দুইটা রাস্তার মোড়ে এসে দাঁড়ায় আছি যে ডানে যাব না বামে যাব। তো গুগল ম্যাপে দেখলো যে এইটাই সঠিক রাস্তা।
আজকে আমরা যাচ্ছি আমার হাজব্যান্ডের আরেকটা কলিগ ভাইয়াদের বাড়িতে, আসলে ভাবির বাড়িতে যাচ্ছি আমরা মেইনলি। তো আমরা সবাই ইনভাইটেড ছিলাম, বাট দেখা যাচ্ছিলো যে সবারই কোনো না কোনো একটা প্রবলেম হচ্ছিলো, যার কারণে আমরা আগের দিন রাত পর্যন্ত শিওর ছিলাম না যে কে কে যাচ্ছি। তো সকালবেলা শুনি যে আলহামদুলিল্লাহ সবাই যাচ্ছে। নাহান বাবাটাও অসুস্থ ছিল, তবুও ভাবি ওকে নিয়ে আসতেছে।
এই তো আমরা চলে আসছি।
আমাদের আসার কথা ছিল সকাল 10টায়, সেখানে আমরা রিচ করলাম দুপুর 12টায়। আর যেহেতু শুক্রবারের দিন সবাই নামাজেও যাবে।
ভাই, আমার বাবুটা ঘুমা চিল্লানো শুরু করলে আপনারা কেউ রাখতে পারবেন না।
আমাদের যেহেতু সকালবেলা আসার কথা ছিল, তো ওনারা আমাদের জন্য সকালের নাস্তার আয়োজনও রেখেছে, আর সাথে অনেক পিঠাপুলির আয়োজন ছিল, দুধ পিঠা, পাটিসাপটা, তেল পিঠা, মানে শীতের সিজন যেহেতু তো সব ধরনের পিঠাই প্রায় এখানে ছিল। সবগুলো পিঠাই অনেক মজার হয়েছিল।
এটা কি পিঠা ভাবে? ও, ওটা দুধ পুলি। আপনারা খেয়েছেন ভাবি? হ্যাঁ হ্যাঁ ভাইয়া পিঠা খায়নি তো।
Later.
নৈরিত
প্যাকেটটা বাইরে বের করে।
মাছি।
আম্মু তুমি এখন খাইও, হ্যাঁ তুমি সকালে কিচ্ছু করো নাই।
কি খাবে নৈরিত?
আরে হ্যালো বলছি ভাই, এখন
আমরা যেহেতু খাচ্ছিলাম তো বাবুকে আন্টি কোলে নিয়ে বসেছিল এখানে। তো আমরা এসে দেখলাম এই জায়গাটা উপরটা ছাদ দেয়া না, এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা রেখেছে বৃষ্টির দিনে, উপরে টিনের ব্যবস্থা রেখেছে, এই যে বৃষ্টির দিনে টিনের শব্দ শুনবে আর চা খাবে।
খাওয়া দাওয়া শেষ, সবাই ফুল, তো যার কারণে একটু ছাদ থেকে হেঁটে আসি আমরা। আপুরা জুতা নেওয়ার জন্য যাচ্ছে। আজকে বাইরে ভালো রোদ, মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা কম, রোদ আছে ভালো। এই তো সূর্যি মামা। ও ছাদের এই সাইড আবার এখানে মাটির চুলা আছে। আর আমাদের যেহেতু বাবু আছে, কোন বাসায় বাবু, ওই তো ওইখানে বাবু কান্না করতেছে, সেটা শুনে আমরা দুই মা শুধু টেনশন করতেছি যে আমাদের বাবু কিনা। বাবা মাশাআল্লাহ সুন্দর গোলাপ ধরে আছে।
সবাই গোলাপের শুভেচ্ছা নাও। এটা হলো ভাবিদের বাসা, আর এটা মেবি ভাবি চাচা বা কারো হবে, একসাথেই সবার বাসা। তো আমরা একটু করে ঘুরতেছি।
সাবার কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে ঢুকি গিয়ে বোসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে।
এখন শুনতেছে আর বলতেছে দাঁড়ান।
যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে বলা মালির ওই পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা তবা না খপ্তা। শেষ।
বাহ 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 বাহ।
সন্ধ্যার নাস্তার জন্য কিছু ফল মিষ্টি দিয়েছে, বাট আমরা সবাই ফুল ছিলাম, যেহেতু আমাদের সকালের নাস্তাই করেছি আমরা দুপুর 1টায়, আবার দুপুরের খাবার খেতে খেতে লেট, তো যার কারণে সবাই ফুল ছিলাম। তখন চা খাওয়া শেষে সবাই মিলে রওনা দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।